আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত ভাই বন্ধুগণ দেশ থেকে যোগাযোগ করতেছেন যে মালয়েশিয়াতে বর্তমানে সময় কোন বিষয় নিয়ে আসতে পারবে সহজে, যে এবং যে সমস্ত ভাই বন্ধুগণ ইতিমধ্যে আমাদের কাছে আপনার স্টুডেন্ট ফাইল জমা দিয়েছেন, যে আপনাদের গ্রুপ থেকে ইতিমধ্যে গতকাল একজনের ফ্লাইট আমরা কনফার্ম করেছি যে চলে Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং কম খরচে স্টুডেন্ট ভিসা এবং আপনার ফ্যামিলি বা আপনার ওয়াইফ নিয়ে আসতে চাইলে ট্যুরিস্ট ভিসা যোগাযোগ করতে পারেন এবং প্রবাসীদের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। চলে আসছেন যে যে সমস্ত ভাই বন্ধু যোগাযোগ করতেছেন যাদেরকে নিয়ে এখনো প্রসেসিং রয়েছে, ইনশাল্লাহ আপনাদেরগুলো দ্রুত হয়ে যাবে। তো আমরা যে চেষ্টা করতেছি যে আপনাদের ফাইলগুলো খুবই দ্রুত যে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই করে দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে যে আপনাদের কিছু ফাইলে মিসিংয়ের কারণে বা আপনাদের ইন্টারভিউর কারণে কিন্তু অনেক সময় লেট হচ্ছে, প্রায় আরও যে বিশ থেকে পঁচিশ দিন বা এক মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে সমস্ত কার্যক্রম শেষ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যে গতকাল যে ভাইটি আসছে ওনার সাথে আমরা কথা বলবো যে কোন জায়গা থেকে আসছে বা আমাদের কার্যক্রম সম্পর্কে উনি আপনাদের কিছু ধারণা দিবে। আর আমরা এখন বসে আছি আমাদের অফিসে, যে কুয়ালালামপুর আমাদের head office G S C global Bukit Bintang যা এমবিতে। তো মশিউর রহমান ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন? দেশের বাড়ি
আমি কুমিল্লা ইলাশপুর থেকে আসছি।
কুমিল্লা থেকে। আপনি কিভাবে যোগাযোগ করছেন আমাদের সাথে?
আমি বিভিন্ন ওয়েবসাইটের ভিতর থেকে আপনাদের মানে খোঁজ খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকে।
ওয়েবসাইট থেকে আমাদের যে অ্যাড্রেস নাম্বার নিয়ে যোগাযোগ করেছেন, তো সেক্ষেত্রে আপনি জমা দিয়েছেন কোন কোন মাসে ফাইলগুলো?
আমি জমা দিয়েছি ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, আঠাশ তারিখের দিকে।
ডিসেম্বর মাস শেষ পর্যায়ে জমা দিয়েছেন।
সাতাশ।
তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ গতকাল তো আপনার ফ্লাইট কনফার্ম হয়েছে, তাই না?
জি জি
জি। তো সবকিছু মিলিয়ে যে শুরু থেকে এই পর্যন্ত অনলাইন থেকে নাম্বার সংগ্রহ করা, টাকা পয়সা পেমেন্ট করা, ডকুমেন্ট জমা দেওয়া, সবকিছু একটা আনইজি ফিল থাকে প্রথম পর্যায়ে, তাই না? তো এখন শেষ পর্যন্ত যে আপনার চূড়ান্ত আজকে মেডিকেল করে আসছেন, এই যে ওনার মেডিকেল স্লিপ মেডিকেল করে আসছে পরদিনে, তো সেক্ষেত্রে কি বুঝতেছেন বা আমাদের সার্ভিস সম্পর্কে বা আমাদের যে কার্যক্রম সম্পর্কে কিছু বলুন।
জি জি। হ্যাঁ, আপনাদের এই এই সার্ভিসটা মানে মোটামুটি অনেকটাই ভালো, মানে ট্রাস্টেড একটা জিনিস, যেখানে অন্য জায়গায় দেখা যায় ঘোরা ঘোরাঘুরি করতে হয় অনেক মাস ধরে, বিভিন্ন ইয়া করতে হয়, টাকা নিয়ে হয়রানি করতে হয়। তো এরকম কোনো সমস্যার ভিতরে আমাদের আমাকে পড়তে হয় নাই ইনশাল্লাহ। আমি এখন মেডিকেল করে ফেলছি আজকে, তো দুই তিন দিনের ভিতরে আমাদের রিপোর্ট চলে আসবে। মানে সব মিলিয়ে আমার এখানে সার্ভিসে খুব সন্তুষ্টি লাভ করছে।
জি আলহামদুলিল্লাহ। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ এখনো যোগাযোগ করতেছেন মালয়েশিয়া বর্তমানে সময় কোন বিষয় চালু রয়েছে, এখন কোনো প্রকার মালয়েশিয়াতে আসা অন্য কোনো বিষয় ক্যাটাগরি চালু নেই, শুধুমাত্র আপনি কলিং বিষয় যারা কিনা অপেক্ষা রয়েছেন ওই সমস্ত প্রবাসী ওই সমস্ত ভাই বন্ধুগণ যে অপেক্ষা থাকতে হবে লম্বা সময়, যদি কলিং বিষয় চালু হয় ঠিক তখন আপনি আসতে পারবেন। আর যারা কিনা মালয়েশিয়াতে যে হায়ার এডুকেশন আসতে চাচ্ছেন, যে অন্যান্য সেক্টর আসতে পারবেন, আর এছাড়াও যে সমস্ত ভাই বন্ধুগণ মালয়েশিয়া থেকে বা দেশ থেকে আপনারা রোমানিয়া সহকারে অন্যান্য দেশে যে মুভ করার চেষ্টা করতেছেন, যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে এই বিষয়ে। জি, এখন মামা আপনারা জিএসসি গ্লোবাল সম্পর্কে বা আমাদের যে অফিস সম্পর্কে কিছু ধারণা দেন অডিয়েন্সদেরকে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জিএসসি গ্লোবালের মালয়েশিয়ার ডিরেক্টর বলছি, মুকাম্মেল হোসেন। আমাদের জিএসসি গ্লোবাল শুধু আসলে মালয়েশিয়াতে অবস্থান করছে এমন নয়, আমাদের হচ্ছে যে বাংলাদেশের ঢাকাতে আমাদের উত্তরাতে হেড অফিস, তারপরে হচ্ছে যে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ আছে, সিলেট ব্রাঞ্চ আছে, রাজশাহী ব্রাঞ্চ আছে, এবং আমাদের হচ্ছে যে আমরা বহির্বিশ্বে হচ্ছে যে মালয়েশিয়া সহ পাকিস্তান, দুবাই এবং আমরা হচ্ছে যে ইন্ডিয়াতে আমরা ব্রাঞ্চ নিয়েছি সবগুলা, এমনকি হচ্ছে যে ইউরোপের কান্ট্রি সার্বিয়াতেও আমাদের জিএসসি গ্লোবাল নামে আপনার ব্রাঞ্চ আছে। তো আমরা চেষ্টা করি যে যে আমাদের স্টুডেন্টরা যারা আসবে আমরা নিজেদের সন্তান বা নিজেদের ছোট ভাইয়ের মতোই মনে করি, ওই ফিলটা করে হচ্ছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে যে আমাদের একমাত্র আল্লাহর হালাল রিজিকের সন্ধানে আমরা হচ্ছে যে কিভাবে সার্ভিস চার্জ নিয়ে সবাইকে সহযোগিতা করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ভিসা রেশিও অনেক ভালো। আমরা হচ্ছে যে মালয়েশিয়া থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা আছে বা এখানে যারা লং টার্ম ভিসা ব্যবহার করছে তাদের জন্য রোমানিয়া, হাঙ্গেরি, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিভিন্ন দেশের কাজ করছি। বিশেষ করে এখন হচ্ছে যে রোমানিয়া, হাঙ্গেরির ভিসা রেশিও খুবই ভালো। ওয়ার্ক পারমিট যখন চলে আসে মানে ভিসা রিফিউজের কোনো সম্ভাবনাই নাই এরকম হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া আসতে চান, বিশেষ করে হচ্ছে যে যারা ওয়াইফ নিয়ে একটা বিশেষ সুবিধা হচ্ছে যে যারা ওয়াইফকে দীর্ঘদিন রাখতে চান বা বাচ্চা কাচ্চাকে রাখতে চান, বাচ্চা কাচ্চাকে স্কুলে ভর্তি করে চান, মালয়েশিয়া হচ্ছে যে আপনার একটা প্রথম চয়েস হতে হতে পারে। তো সেই জায়গা থেকে আপনারা মালয়েশিয়া চুজ করতে পারেন, আপনার ওয়াইফকে এখানে রাখতে পারেন, বাচ্চা কাচ্চাকে এখানে রাখতে পারেন। অবশ্যই আপনার পাসপোর্ট এবং হচ্ছে যে আপনার সার্টিফিকেট সবকিছু লিগ্যাল থাকতে হবে। আমরা কোনোভাবেই ইলিগেলের সাথে কোনো কাজ করি না, কারণ আগে আপনাদেরকে একটু আগেই বললাম কথাটা যে একমাত্র হালাল রিজিকের সন্ধানে আমরা হচ্ছে যে কাজ করি। আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের জিএসসি গ্লোবালের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, জিএসসি গ্লোবাল সম্পর্কে এবং কি আমাদের কার্যক্রম সম্পর্কে আরো বিস্তারিত জানতে যোগাযোগ করুন, আমাদের আইডি নাম্বার রয়েছে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ওয়েবসাইট থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।